W E S, C E S না আইকাস, কোন অ্যাসেসিং অথরিটি থেকে আপনি আপনার ইসিএটি করাবেন? আসসালামু আলাইকুম, আমি আল সাকিব, সবাইকে F W S Visa Consultancy and E C A সার্ভিসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ECA করি বা আপনি যদি ECA করতে চান, তাদের মধ্যে সবচেয়ে কমন যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে, আমি আমার ইসিএটি কোন অ্যাসেসিং অথরিটির মাধ্যমে করাবো, W E S, C E S, I C S or E C E or N A C E S এর কোন অ্যাসেসিং অথরিটি অথবা MCC, পিইবিসি কোন অ্যাসেসিং অথরিটির মাধ্যমে করাবো। সো আজকের ভিডিওতে আমি আপনাকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা আমাকে ফেসবুকে দেখছেন অথবা ইউটিউবে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইমিগ্রেশন, ভিসা রিলেটেড এবং ECA রিলেটেড অনেক কোশ্চেনের সমাধান পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনি প্রথমত যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার অ্যাসেসিং অথরিটি অ্যাসেসমেন্ট করে নেবেন। লাইক আপনি যে প্রফেশনে অ্যাপ্লাই করছেন, আপনি যেই ক্যাটাগরির আন্ডারে অ্যাপ্লাই করছেন সেই ক্যাটাগরিতে কোন অ্যাসেসিং অথরিটি পারফেক্টলি সাপোর্ট করে। লাইক আমি যদি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আপনি যদি একজন এমবিবিএস ডক্টর হয়ে থাকেন, তবে অবশ্যই আপনাকে কানাডা ইমিগ্রেশনের জন্য অথবা কানাডার কোনো লাইসেন্সিংয়ের জন্য অথবা ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে অবশ্যই মেডিকেল কাউন্সিল অফ কানাডা থেকে আপনার ইসিএটি করাতে হবে। এরকম প্রথম আপনার কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা প্রথমত আপনি এটা চেক করে নেবেন আপনার এনওসি থেকে। সেকেন্ড যেই কাজটা করবেন সেটা যারা WES থেকে করাতে চাচ্ছেন অথবা CES থেকে করাতে চাচ্ছেন অথবা অন্য কোনো অ্যাসেসিং অথরিটি থেকে করাতে চাচ্ছেন, তারা আপনার ইনস্টিটিউশন থেকে এর আগে কেউ করেছে কিনা বা কোন অ্যাসেসিং অথরিটি থেকে করেছে সেই অ্যাসেসিং অথরিটি অ্যাসেসমেন্ট করে এবং আপনার ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট জেনে তারপরে আপনি অ্যাসেসিং অথরিটি চয়েস করবেন। লাইক আমি যদি একটা এক্সাম্পল দিই, অনেক বিশ্ববিদ্যালয় আছে যাদের ক্ষেত্রে WES মাস্টার্সকে মাস্টার্স ইকুইভ্যালেন্সি দেয় না, ব্যাচেলরকেও সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা বা এর চাইতে কম ডিগ্রি ইকুইভ্যালেন্সি দিয়ে থাকে। তাই ECA করানোর আগে অবশ্যই আপনি অ্যাসেসিং অথরিটি এবং আপনার ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট চেক করে এবং আপনার ইউনিভার্সিটি হিস্ট্রি চেক করে আপনি ECA এর জন্য ফাইল লঞ্চ করবেন। ECA সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এবং ECA এ টু জেড কনসালটেন্সির জন্য আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে আমাদের কনসালটেন্টদের সাথে বিস্তারিত এই নিয়ে ডিসকাস করতে পারেন। মনে রাখবেন, F W S Visa Consultancy and E C A Service সর্বদা আপনাদের পাশে আছে E C A A to Z support দেওয়ার জন্য।